গাধা বেড়েই চলেছে পাকিস্তানে। চলতি বছর পাকিস্তানে গাধার সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে উনষাট লাখে। পাকিস্তানের অর্থনৈতিক জরিপের প্রতিবেদনে গাধার সংখ্যা বাড়ার তথ্য প্রকাশ করা হয়। এতে দেখা যাচ্ছে পাকিস্তানে খুব দ্রুত বাড়ছে চতুষ্পদী এই প্রাণীটি, যেখানে দু হাজার উনিশ বিশ অর্থবছরে পঞ্চান্ন লাখ, দু হাজার বিশ একুশ অর্থবছরে ছাপ্পান্ন লাখ, দু হাজার একুশ বাইশ অর্থবছরে সাতান্ন লাখ এবং দু হাজার বাইশ তেইশ অর্থবছরে গাধা ছিল আটান্ন লাখ, সেটি দু হাজার তেইশ চব্বিশে এসে দাঁড়িয়েছে উনষাট লাখে। অর্থাৎ গত এক বছরে দেশটিতে গাধা বেড়েছে এক লাখ। এত গাধা নিয়ে তারা কি করবে তার জন্য চলছে নানান তর্ক বিতর্ক। তবে জানা গেছে কিছু গাধা পাক সরকার রপ্তানি করবে। এদিকে পাকিস্তানে গরুর সংখ্যাও বেড়ে দাঁড়িয়েছে পাঁচ কোটি পঁচাত্তর লাখে। অপরদিকে মহিষের সংখ্যা বেড়ে চার কোটি তেষট্টি লাখ, ভেড়ার সংখ্যা তিন কোটি সাতাশ লাখ এবং ছাগলের সংখ্যা আট কোটি সত্তর লাখে দাঁড়িয়েছে। তবে গত পাঁচ বছরে দেশটিতে ঘোড়া এবং ঘোড়া গাধার সংকর জাতের সংখ্যা বাড়েনি, আগে যা ছিল এটি তাই রয়ে গেছে। উল্লেখ্য, গৃহপালিত পশু পাখির উপর পাকিস্তানের অর্থনীতি অনেকটাই নির্ভরশীল। এই গৃহপালিত পশু উৎপাদনের সঙ্গে আশি লাখ প্রান্তিক পরিবার জড়িত রয়েছে। রুমি নোমান, এক টাকার খবর।